শামীম পাটোয়ারিকে যদি আমরা বাঁহাতি ডিভিলিয়ার্স বলি, এটা কি বেশি অতিরঞ্জিত হয়ে যাবে? না, ব্যাপারটা একদমই অতিরঞ্জিত হবে না। বিশেষ করে আপনি যদি কালকে তার 47 বলে 79 রানের ইনিংসটা দেখেন, মানে এক কথায় ঝকঝকে একটা ইনিংস। বাংলাদেশের প্লেয়ারদের কাছ থেকে আমি সবসময় একজন cricket লাভার হিসাবে যে শটগুলো বা যে ইনিংসগুলো আশা করতেছিলাম সেটাই কিন্তু শামীম হোসেন পাটোয়ারী খেলেছেন। এমন না যে বাংলাদেশের প্লেয়াররা বড় রান করে না, করে দুই একটা, বাট ইনিংস বিবেচনায় আমাকে শামীম পাটোয়ারির ইনিংসটা আলাদা করে কথা বলতে হয়। বিশেষ করে আমাদের লো অর্ডার বাংলাদেশ ক্রিকেট টিমের যদি কথা বলি, সেখানে লো অর্ডারে দ্রুত রান তুলতে পারে এরকম প্লেয়ারের সংখ্যা খুবই কম। লো অর্ডারে আমরা মাহমুদুল্লাহকে চিন্তা করি, কিন্তু মাহমুদুল্লাহ ইনিংসটা কিন্তু ধীরে ধীরে বিল্ড করে, সেক্ষেত্রে ওডিআইয়ের ক্ষেত্রে তিনি পারফেক্ট। কিন্তু যে পাওয়ার স্ট্রাইক খেলতে হবে, যেমন দেখুন আপনি ওয়েস্ট ইন্ডিজের রাসেল আছে, ভারতের রিঙ্কু সিং আছে, ইংল্যান্ডের আপনার লায়াম লিভিংস্টন আছে। তো এই যে প্লেয়ারগুলো, তারা কিন্তু ম্যাচের সিচুয়েশনটা এমন হয়, যদি আপনি প্রথমে ব্যাটিং করতে যান তাহলে তারা শেষ মুহূর্তে ম্যাচের রানটাকে বুস্ট আপ করে, 10 বলে 30, 10 বলে 35, 9 বলে 27, এই ধরনের ইনিংসগুলো খেলে, ঠিক আছে। আর যদি আপনি চেস করেন, পরে ব্যাট করেন, তাহলে তারা কি করে ম্যাচের লো অর্ডারে গিয়ে ম্যাচটাকে অনেক সময় জিতিয়ে আনতে পারে, সেই ভরসাটুকু তাদের উপর করা যায়। মানে তারা, মানে আমরা যদি বলি যে পাগল প্লেয়ার, মানে এক কথায় কম বলে উড়াউড়ি ছয়, এক কথায় কম বলে বেশি রান। আর টি-20 ক্রিকেটে যেহেতু স্ট্রাইক রেটটা একটা মেইন ফ্যাক্টর, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের প্লেয়াররা ওইভাবে 200 স্ট্রাইক রেটে, 150 স্ট্রাইক রেটে ব্যাটিংটা করতে পারে না। আপনি টি-20 cricket বিবেচনা করেন 120টা বল, সেখান থেকে আপনি যদি 180 প্লাস স্কোর না করেন, তাহলে কিন্তু ওটা সুবিধাজনক জায়গায় পৌঁছাতে পারতেছেন না। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের অনেক পাওয়ার হিটার আছে, তবে তাদের ইনিংসগুলো সাস্টেইন করে না, তারা ইনিংসটাকে মানে ম্যাচের পর ম্যাচ ওইটা ধারাবাহিকতাটা বজায় রাখতে পারে না। আমরা যদি পাওয়ার হিটারের কথা বলি, বাংলাদেশ টিমে তামিম ইকবাল ছিল, লিটন দাসের এবং সৌম্য সরকার, তৌহিদ হৃদয়, সাব্বির রহমান, মানে এরা কি কবজির জলে বলটাকে মাঠের বাইরে পাঠাতে পারে। আর শামীম হোসেন পাটোয়ারির যে শটগুলোর ইউনিকতা, তিনি আর কি ডিভিলিয়ার্সের মতো 360 অ্যাঙ্গেলে খেলতে পারতেছেন। এক্ষেত্রে হবে কি, যখন প্রেশার মুহূর্তে এই ধরনের শটগুলো প্রেশারটাকে রিলিজ করবে। এবং আমি তার ইনিংসটার প্রশংসা করি এবং শামীম পাটোয়ারির প্রতি আমাদের ক্রিকেট বোর্ডের যত্ন নেওয়া উচিত। আসলে আমরা এক ম্যাচ দেখে তো সেই প্লেয়ারটাকে একেবারে ডিভিলিয়ার্সের সাথে তুলনা করতে পারি না, বাট সেই ম্যাচটাতে যে পার্টিকুলার ম্যাচটাতে যে ইনিংসটা খেলছে সেটাকে আমরা ডিভিলিয়ার্সের সাথে তুলনা করি, বাট প্লেয়ারটাকে না। যাই হোক, এটাই হলো শামীম পাটোয়ারিকে নিয়ে আমার বক্তব্য। আপনাদের কাছে বিষয়টা কী মনে হয়?